ধূমপান ও মদ্যপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর। Smoking and alcohol consumption is injurious to health. প্রায় 6টা বাজে। একটা বিয়ার কিনে সুইমিং পুলের ধারে বসে সূর্যাস্ত উপভোগ করলে মন্দ হয় না। বাড়ি গিয়ে বিয়ার কিনলাম আমি। বাগান পার হয়ে পা বাড়ালাম সুইমিং পুলের দিকে। বাগানটি খুব সুন্দর, লম্বা লন, অ্যাজালিয়াসের ঝাড় আর নারকেল বিথির সমন্বয়ে চমৎকার লাগছে দেখতে। জোরালো হাওয়ায় দুলছে নারকেল গাছের পাতা, আড়াল থেকে উঁকি দিচ্ছে সবুজ সবুজ ডাব। সুইমিং পুলের চারপাশে কয়েকখানা ডেক চেয়ার বিক্ষিপ্তভাবে ছড়ানো, সাদা টেবিল, উপরে ঝলমলে ছাতা, তার নিচে বেদিং স্যুট পরে বসে আছে নারী পুরুষের দল। পুলে একটা রাবার বল নিয়ে খেলা করছে একটা দল। খেলা মানে বল নিয়ে লোফালুফি। পুলের ধারে দাঁড়িয়ে ওদেরকে দেখছিলাম। মেয়েগুলো ইংরেজ, এই হোটেলেই থাকে। ছেলেগুলোকে চিনতে পারলাম না, তবে উচ্চারণ শুনে মনে হলো আমেরিকান, নেভাল ক্যাডেট হতে পারে। আজ সকালেই আমেরিকান একটা ট্রেনিং শিপ নোঙর ফেলেছে বন্দরে। একটা হলুদ ছাতার নিচে গিয়ে বসলাম। চারটে খালি চেয়ার, অন্য কেউ নেই। বিয়ারের ক্যানে চুমুক দিতে দিতে একটা সিগারেট ধরালাম। বিয়ার খেতে খেতে সিগারেট হাতে সুইমিং পুলের ধারে বসার মজাই আলাদা। সবুজ জলে তরুণ তরুণীদের উচ্ছ্বসিত দাপাদাপি দেখেও বেশ আনন্দ পাচ্ছি। আমেরিকান ক্যাডেটগুলো ইংরেজ মেয়েগুলোর সঙ্গে জমিয়েছে ভালোই। ডাইভ দিয়ে পড়ছে জলে, একজন আরেকজনের পা ধরে ডিগবাজি খাওয়াচ্ছে, সেই সাথে চলছে হাহা হিহি। হঠাৎ একটা লোককে চোখে পড়ল আমার। ছোটোখাটো বুড়ো মানুষ, বেশ দ্রুত হেঁটে আসছে পুলের পাশ দিয়ে। সাদা নিভাঁজ স্যুট পরনে তার, হাঁটছে না যেন ছোট ছোট লাফ দিচ্ছে। মাথায় ক্রিম কালারের একটা পানামা হ্যাট। পুলের লোকজনদের দেখতে দেখতে আসছে সে। আমার পাশে এসে দাঁড়িয়ে পড়ল লোকটা, হাসল, বেরিয়ে পড়ল অমসৃণ ইঁদুরে দাঁত। প্রত্যুত্তরে আমিও হাসলাম।
মাফ করবেন, বসতে পারি?
অবশ্যই, বসুন না। চেয়ারের পেছনটা সে সতর্ক দৃষ্টিতে দেখল, তারপর নিশ্চিত হয়ে বসল পাজোড়া আড়াআড়িভাবে রেখে। তার সাদা হরিণের চামড়া জুতোর সব জায়গায় ছোট ছোট ছিদ্র বাতাস ঢোকার জন্য।
ভারী সুন্দর সন্ধ্যা। জামাইকাতে অবশ্য সব সন্ধ্যাই সুন্দর।
লোকটার উচ্চারণ শুনে ঠিক বুঝতে পারলাম না সে কোন দেশের, স্প্যানিশ বা ইটালিয়ান হতে পারে, তবে সাউথ আমেরিকার হবে তাতে কোনো সন্দেহ নেই। লোকটার বয়স 70-এর কাছাকাছি হবে। হ্যাঁ, এখানকার সবগুলো সন্ধ্যাই সুন্দর। পুলের সাঁতারুদের দিকে ইঙ্গিত করে সে বলল,
কিন্তু এরা কারা? দেখে তো মনে হচ্ছে না হোটেলের বাসিন্দা।
ওরা আমেরিকান সেইলার, মানে নাবিক হওয়ার ট্রেনিং নিচ্ছে।
আমেরিকানদের দেখে বোঝাই যায়, ওরা ছাড়া এত হল্লা কে করবে? আপনি নিশ্চয়ই আমেরিকান নন, তাই না?
না, আমি আমেরিকান নই। হঠাৎ আমেরিকান ক্যাডেটদের একজন পুল ছেড়ে চলে এলো আমাদের টেবিলের সামনে। গা থেকে জল ঝরছে তার। তার সঙ্গে একটি ইংরেজ মেয়েও এসেছে।
এই চেয়ারগুলো কি দখল হয়ে গেছে?
না,
বসা যাবে?
যাবে।
ধন্যবাদ।
ছেলেটির হাতে একটি তোয়ালে। চেয়ারে বসে তোয়ালের ভাঁজ খুলে সিগারেটের প্যাকেট এবং লাইটার বের করল। মেয়েটিকে সিগারেট দিল। না, মেয়েটি নিল না, সে খাবে না। আমাকে অফার করলো, আমি একটা নিলাম। বুড়োকে দিতে যাচ্ছিল, সে বলল,
হ্যাঁ, ধন্যবাদ, আমার কাছে সিগারেট আছে।
কুমিরের চামড়ার একটা কেস খুলে সে একটা ছুরি দিয়ে সিগারেটের গোড়াটা কেটে ফেলল।
আসুন ধরিয়ে দিই।
লাইটার এগিয়ে দিল তরুণ।
এমন বাতাসে আগুন ধরাতে পারবে না।
অবশ্যই পারবো, জোর বাতাসেও আমার লাইটার ধরানো যায়, সব সময় যায়।
মুখ থেকে সিগারেট ছড়ালো লোকটা। মাথাটা একদিকে কাত করে তাকালো আমেরিকানের দিকে।
সব সময় যায়।
অবশ্যই, কখনোই ব্যর্থ হইনি আমি।
এখনও একপাশে মাথা কাত করে ছেলেটিকে দেখছে বুড়োটা।
বেশ বেশ, এই তুমি বলছো এই বিখ্যাত লাইটার কখনো আগুন ধরাতে ব্যর্থ হয় না, তাই বলতে চাইছো তো?
অবশ্যই, তাই বলতে চাইছি আমি,
ছেলেটির বয়স বড়জোর 20 হবে। সারা মুখে ফুটকি, নাকটা পাখির ঠোঁটের মতো ধারালো, বুকেও ফুটফুট দাগ, সামান্য লালচে পশমও রয়েছে। ডান মুঠিতে ধরে আছে লাইটার, কখনো ব্যর্থ হয় না। হাসছে সে, আত্মবিশ্বাসে ভরপুর।
গ্যারেন্টি দিয়ে বলছি।
এক মিনিট, এক মিনিট প্লিজ।
সিগারেট ধরা হাতটা ট্রাফিক সিগন্যাল দেওয়ার ভঙ্গিতে ওপরে উঠে গেল। নরম ভাবলে শূন্য গলায় বলল বুড়ো। এক দৃষ্টিতে লক্ষ্য করছে ছেলেটিকে।
এ ব্যাপারে একটা বাজি ধরলে কেমন হয়?
তোমার লাইটার সত্যি জ্বলে কি না তা নিয়ে একটা বাজি ধরতে পারি না?
অবশ্যই পারি, কেন নয়?
বাজি ধরবে?
অবশ্যই অবশ্যই ধরবো।
বুড়ো সিগারেটের দিকে চোখ নামালো, ভাবছে কি যেন। সত্যি বলতে কি লোকটার হাবভাব ঠিক পছন্দ হচ্ছিল না আমার। মনে হচ্ছিল এইসব করে ছেলেটিকে সে বিব্রতকর কোনো পরিস্থিতির মধ্যে ফেলতে চাইছে। একই সাথে মনে হচ্ছিল লোকটার মধ্যে রহস্যময় কিছু একটা আছে, কোনো কিছু গোপন করছে সে। বুড়োটা আবার তাকালো ছেলেটার দিকে, ধীর গলায় সে বলল,
বাজি ধরতে আমিও পছন্দ করি। এই নিয়ে একদান ভালো বাজি হয়ে যাক না, মোটা অঙ্কের বাজি।
দাঁড়ান দাঁড়ান, মোটা অঙ্কের বাজি ধরতে পারবো না আমি, বড় জোর $1 বাজি ধরতে পারি।
লোকটা ট্রাফিক পুলিশের মতো আবার হাত নাড়ল।
শোনো, এই আমরা একটা মজা করব, আর এই মজায় একটা বাজি ধরব। তারপর আমার রুমে যাব, ওখানে কোনো বাতাস নেই। তুমি তোমার বিখ্যাত লাইটার পরপর 10 বার জ্বালাতে পারবে না।
অবশ্যই পারবো।
বেশ, তাহলে বাজি ধরা যাক।
যাক, আমি $1 বাজি ধরছি।
না না, আমি খুব ভালো বাজি ধরবো, আমি খুব ধনী মানুষ, আর খেলুড়ে মানুষ তো বটে। শোনো, হোটেলের বাইরে আমার গাড়ি আছে, খুব সুন্দর দামি গাড়ি, আমেরিকান গাড়ি, তোমাদের দেশের ক্যাডিল্যাক।
আরে দাঁড়ান দাঁড়ান, অত বড় বাজি ধরার ক্ষমতা আমার নেই, এই তো স্রেফ পাগলামি।
এটা কোনো পাগলামি নয়, তুমি পরপর 10 বার তোমার লাইটার জ্বালাতে পারলেই গাড়িটা তোমার হয়ে যাবে। তোমার ক্যাডিল্যাকের মালিক হতে ইচ্ছে করে না?
অবশ্যই করে।
বেশ বেশ, তাহলে বাজি ধরা যাক। আমি আমার ক্যাডিলাক বাজি ধরছি।
আর আমি কি বাজি ধরবো?
লোকটা গভীর মনোযোগে ছেলেটার লাইটের লাল রঙের ব্যান্ডটাকে দেখছিল। বলল,
বন্ধু, তোমাকে এমন কোনো বাজি আমি ধরতে বলবো না যা তোমার পক্ষে দেওয়া সম্ভব নয়, বুঝতে পেরেছ?
তাহলে আপনিই বলে দিন কি বাজি ধরতে পারি।
ছোট্ট একটি জিনিস তোমাকে বাজি ধরতে হবে। বাজি হারলে ওটা দিতে আপত্তি করবে না তো?
জিনিসটা কি?
ধরো তোমার বাম হাতের কড়ে আঙুল।
আমার কি?
হাসি মুছে গেল ছেলেটির মুখ থেকে।
সহজ কথা, বাজি জিতলে তুমি গাড়ি নেবে, হারলে আমি তোমার আঙুল নেব।
বুঝলাম না, আঙুল নেবেন মানে?
আমি ওটা কেটে নেব।
আরে বলে কি এই লোক, এ তো পাগলামি। না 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 না, এইসব বাজির মধ্যে আমি নেই। আমি বড় জোর $1 বাজি ধরতে পারি।
বুড়ো শরীর এলিয়ে দিল চেয়ারে। রাগ করল সে।
বেশ বেশ, তুমি তাহলে বাজি ধরতে চাও না, তাহলে ব্যাপারটা ভুলে যাওয়া যাক, কেমন?
আমেরিকান ক্যাডেট কোনো জবাব দিল না। অন্যমনস্ক দৃষ্টিতে তাকিয়ে আছে পুলের দিকে। হঠাৎ ওর মনে পড়ল এখনও সিগারেটটা জ্বালানো হয়নি। দুই ঠোঁটের ফাঁকে সিগারেট গুঁজল সে। দুহাতে চেটো দিয়ে লাইটারটাকে আড়াল করে চাকা ঘোরালো। জ্বলে উঠল পলকে। স্থির হয়ে জ্বলতে লাগলো হলদে ছোট্ট শিখা। এমনভাবে লাইটারটাকে ধরে রেখেছে সে, বাতাস লাগলোই না ওটার গায়ে। আমার সিগারেটটা জ্বালাতে পারি?
সরি, ভুলেই গেছিলাম।
লাইটারের জন্য হাত বাড়ালাম, কিন্তু ছেলেটি উঠে দাঁড়ালো, এগিয়ে এলো আমার কাছে। আমার সিগারেটটা ধরিয়ে দিল। বললাম, ধন্যবাদ। কেমন কাটছে সময়? আমি বললাম। সে নিজের জায়গায় ফিরে গেল।
ভালোই, খুব সুন্দর জায়গা।
কিছুক্ষণের জন্য নীরবতা নেমে এলো। তবে বুঝতে পারছিলাম বুড়োটার প্রস্তাব ভাবিয়ে তুলেছে ছেলেটাকে। আড়ষ্ট ভঙ্গিতে বসে আছে সে চেয়ারে, বোঝাই যাচ্ছে টেনশন করছে। একটু পরেই গা মুচড়ামুচড়ি শুরু করলো। বুক চুলকাচ্ছে, ঘাড়ের কাছটা ঘষছে। শেষে আঙুল দিয়ে হাঁটুতে তবলা বাজাতে শুরু করলো।
আপনার বাজি নিয়ে আরেকটু কথা বলতে চাই। আপনি বলছেন আপনার ঘরে গিয়ে যদি এই লাইটার পরপর 10 বার জ্বালাতে পারি তাহলে আপনার ক্যাডিলাকটা আমাকে দিয়ে দেবেন, আর বাজি হারলে আমার বাঁ হাতের আঙুলটা আপনাকে কেটে দিতে হবে, এই তো?
ঠিক তাই, ওটাই বাজির সত্য। তবে আমার মনে হচ্ছে তুমি ভয় পেয়েছ।
আমি হেরে গেলে কি করতে হবে? যাতে আঙুল কেটে নিতে পারেন সেজন্য হাত বাড়িয়ে দিতে হবে?
না না, তাতে কোনো লাভ হবে না। আঙুল কাটার সময় তুমি হাত সরিয়ে নিতে পারো। খেলা শুরু হওয়ার আগে তোমার একটা হাত আমি টেবিলের সঙ্গে বেঁধে রাখবো। বাজিতে হারলেই তোমার একটা আঙুল কেটে নেব।
আপনার ক্যাডিলাকটা কোন সালের?
বুঝতে পারলাম না।
কোন সালের মানে কত হয়েছে ক্যাডিলাকের বয়স?
বয়স? আরে ওটা আমি নতুন কিনেছি গত বছরে, একদম নিউ কার। তবে তুমি বাজি ধরবে বলে ভরসা পাচ্ছি না। আমেরিকানরা খুব ভীতু হয়।
এক মুহূর্ত কি যেন ভাবল ছেলেটা। ইংরেজ মেয়েটার দিকে তাকালো, তারপর আমার দিকে, তারপর তীক্ষ্ণ গলায় বলল সে,
রাজি, আপনার সঙ্গে আমি বাজি ধরতে রাজি।
গুড।
এখনই বাজিটা ধরবো আমরা। আর আপনি স্যার, আপনি আমাদের ইয়ে হবেন, কি বলে, রেফারি?
কিন্তু এইরকম একটা উদ্ভট বাজিতে রেফারি হওয়ার কোনো ইচ্ছা আমার নেই। ফ্র্যাঙ্কলি স্পিকিং, খেলাটা আমার পছন্দ হচ্ছে না।
আমারও। এটা হাস্যকর, বোকার মতো একটা বাজি ধরা হয়েছে।
এই প্রথম কথা বলল ইংরেজ মেয়েটি। এই ছেলে যদি হেরে যায় তাহলে আপনি সত্যিই ওর আঙুল কেটে নেবেন?
অবশ্যই, আর জিতলে সে ক্যাডিলাক পাবে। চলো আমরা ঘরে যাই।
উঠে দাঁড়ালো ছেলেটি।
এই বেশেই যাবে? কাপড় পরে নিলে হতো না?
না, এভাবেই যাব আমি। স্যার, আপনি যদি দয়া করে রেফারির দায়িত্বটা নিতেন।
ঠিক আছে, এত করে বলছো যখন সবাই, আমি নিচ্ছি রেফারির দায়িত্ব। তবে আবারও বলছি, তোমাদের বাজির ধরন আমার পছন্দ হয়নি। ছেলেটি মেয়েটিকে বলল।
তুমিও চলো না, তুমি দর্শকের ভূমিকায় থাকবে।
কি ভেবে রাজি হয়ে গেল মেয়েটি। লোকটা আমাদের ছোট দলটাকে নিয়ে বাগানের মাঝ দিয়ে হোটেলের উদ্দেশ্যে পা বাড়ালো। বুড়োকে এখন বেশ উত্তেজিত লাগছে, হাঁটার গতি বেড়ে গেছে, রীতিমতো ঘোড়ার মতো লাফাচ্ছে। হাত তুলে দেখালো বুড়ো।
আমি ওই দিকে থাকি, আগে আমার গাড়িটাকে দেখবেন, আছে এখানে।
হোটেলের সামনে ড্রাইভওয়েতে নিয়ে গেল সে আমাদেরকে। দাঁড়িয়ে পড়ল। পার্ক করা চকচকে ম্লান সবুজ রঙের একটি ক্যাডিল্যাকের দিকে হাত বাড়িয়ে দেখালো।
সুন্দর গাড়ি।
তাহলে এবার আমার রুমে চলো, দেখা যাক গাড়িটা জিততে পারো কিনা।
সিঁড়ি বেয়ে উঠে এলাম উপরে। দরজা খুলল বুড়োটা। একটা ডাবল বেডরুমে ঢুকে পড়লাম সবাই। বিছানার এক কোণে মহিলাদের একটা ড্রেসিং গাউন ঝুলছে দেখলাম।
প্রথমে আমরা সবাই মার্টিনি পান করব।
ঘরের দূর প্রান্তে ছোট একটা টেবিল, তাতে ড্রিঙ্ক সাজানো, শেকার, বরফ, গ্লাস সবই আছে পর্যাপ্ত পরিমাণে। বুড়ো মার্টিনি বানাতে শুরু করল। একটু পরে বেল টিপল। দরজায় নক করে ভেতরে ঢুকলো এক কৃষ্ণাঙ্গী মহিলা। জিনের বোতল নামিয়ে রেখে পকেট থেকে ওয়ালেট বের করলো লোকটা। 1 পাউন্ডের একটা নোট বাড়িয়ে দিল মহিলাটার দিকে।
এটা তুমি রাখো, আমরা এখানে একটা খেলা খেলবো, সেই জন্য কিছু জিনিস দরকার। তিনটে জিনিস, কয়েকটা পেরেক, একটা হাতুড়ি আর একটা মাংস কাটা চপার। আনতে পারবে?
মহিলাটি ঢোক গিলে বলল,
চপার, মাংস কাটার চপার।
হ্যাঁ হ্যাঁ, ওটাই আমার দরকার। আনতে পারবে কিনা বলো।
পারবো স্যার।
সবার হাতে একটা করে মার্টিনির গ্লাস ধরিয়ে দিল বুড়োটা। আমরা দাঁড়িয়ে মার্টিনির গ্লাসে চুমুক দিতে লাগলাম। লক্ষ্য করলাম সুন্দরী ইংরেজ মেয়েটা গ্লাসের উপর থেকে বারবার তাকাচ্ছে ছেলেটির দিকে, আর বুড়ো নীল বেদিং স্যুট পরা মেয়েটিকে দেখছে। বুড়োর চেহারা দেখে মনে হচ্ছে বাজির ব্যাপারে সে খুবই সিরিয়াস।
ছেলেটি যদি বাজিতে হেরে যায় তাহলে কি ঘটবে সেই ভেবে শিউরে উঠলাম আমি। লোকটা সত্যি ওর আঙুল কেটে ফেলবে? তাহলে বুড়োর ক্যাডিলাকে করেই ছেলেটিকে হাসপাতালে নিয়ে যেতে হবে। বাজির ব্যাপারটা তোমার কাছে হাস্যকর মনে হচ্ছে না?
না, বরং মজার বাজি মনে হচ্ছে।
জবাব দিল সে। ইতিমধ্যেই বড়সড় একটা মার্টিনি গিলেছে।
আমার কাছে এটা হাস্যকর মনে হচ্ছে। তুমি হেরে গেলে কি হবে?
কিছুই হবে না। বাম হাতের কেড়ে আঙুল মানুষের কোনো কাজে লাগে নাকি? এই যে আমার কেড়ে আঙুল, আজ পর্যন্ত এটা কোন কাজে লেগেছে? লাগেনি। কাজেই এটাকে নিয়ে বাজি ধরতে ক্ষতি কি? বরং মজাই লাগছে।
বুড়োটা হাসল। সে কারণে আবার ভরে দিল সবার গ্লাস।
খেলা শুরু করার আগে আমি রেফারিকে গাড়ি চাবি দিয়ে দিচ্ছি।
সে পকেট থেকে একটা চাবি বের করেই আমাকে দিল।
আর কাগজপত্র, মানে গাড়ির কাগজপত্র এবং ইন্স্যুরেন্স পেপারস গাড়ির পকেটে আছে।
সেই কৃষ্ণাঙ্গী মহিলা আবার ঘরে ঢুকল। তার এক হাতে একটা ছোট চপার। কসাইরা মাংস কাটতে এ ধরনের চপার ব্যবহার করে। অন্য হাতে একটা হাতুড়ি এবং কয়েকটা পেরেক।
গুড, সব জোগাড় করেছো দেখছি। ধন্যবাদ ধন্যবাদ। এখন তুমি যেতে পারো।
মহিলা দরজা বন্ধ করে যাওয়া পর্যন্ত সে সবুর করল। তারপর জিনিসপত্রগুলো রাখল বিছানার এক কোণে। বলল,
এবার প্রস্তুত হওয়া যাক, কি বলেন? একটু সাহায্য করো প্লিজ, এই টেবিলটা একটু সরাতে হবে।
টেবিল মানে হোটেলের রাইটিং ডেস্ক, দৈর্ঘ্য প্রস্থে 4 ফুট বাই 3 ফুট। তাতে ব্লটিং প্যাড, কালি, কলম, কাগজ ইত্যাদি রয়েছে। দেয়ালের কাছ থেকে টেবিলটা সরিয়ে নিল ওরা। লেখার সরঞ্জাম রাখল আরেক জায়গায়।
এবার একটা চেয়ার।
একটা চেয়ার রাখলো টেবিলের পাশে। বুড়ো বেশ চটপটে, বাচ্চাদের মতো মহা উৎসাহে কাজ করছে।
এখন পেরেকগুলো নিয়ে এসো।
টেবিলে পেরেক মারতে হবে। ছেলেটি পেরেক নিয়ে এলো। টেবিলে ঠকাঠক হাতুড়ি মেরে পেরেক বসিয়ে ফেলল বুড়োটা। মার্টিনির গ্লাস হাতে বুড়োটার কাণ্ড দেখছি আমরা। 6 ইঞ্চি ব্যবধানে পাশাপাশি দুটো পেরেক ঠুকছে সে টেবিলে। পরীক্ষা করে দেখল শক্তভাবে পেরেক বসানো হয়েছে কিনা। বুড়োর গতি দেখে যে কেউ বুঝতে পারবে এ কাজ সে আগেও বহুবার করেছে। তার কাজে কোথাও কোনো ছন্দপতন নেই,
এখন দরকার একটু দড়ি,
বলল সে। দড়ি খুঁজেও আনল,
বেশ, এতক্ষণে প্রস্তুতি সম্পন্ন হলো। দয়া করে টেবিলের এপারে বসবে।
বলল সে ছেলেটিকে। গ্লাস রেখে টেবিলের পাশে চেয়ারে বসল আমেরিকান ক্যাডেট।
এখন পেরেকের মাঝখানে তোমার বাম হাতখানা রাখো। পেরেক পুঁতছি ওগুলোর সাথে তোমার হাত দড়ি দিয়ে বাঁধবো বলে, যাতে তুমি হাত নড়াচড়া করতে না পারো।
ছেলেটির কবজিতে দড়ি পেঁচালো বুড়ো। তারপর শক্ত করে পেরেকের সঙ্গে বাঁধল সেই দড়ি। এতই শক্ত করে বাঁধল যে ছেলেটি কোনোভাবেই তার হাত নাড়াতে পারবে না। তবে আঙুল নাড়াতে পারছিল।
বেশ, এবার হাত মুঠো করো, কড়ি আঙুলটি বাদে। কড়ি আঙুলটি খোলা থাকবে, পড়ে থাকবে টেবিলের ওপর। বেশ, হ্যাঁ, এবার আমরা রেডি। তোমার ডান হাত দিয়ে এবার লাইটার জ্বালবে। তবে এক মিনিট, এক মিনিট প্লিজ।
লাফ মেরে বিছানায় উঠল বুড়ো, নিয়ে এলো চপার। চপার হাতে দাঁড়ালো টেবিলের পাশে।
হ্যাঁ হ্যাঁ, এবার আমরা সবাই রেডি। হ্যাঁ, তাই তো মিস্টার রেফারি, আপনি বললেই খেলা শুরু হয়ে যাবে।
ইংরেজ মেয়েটি দাঁড়িয়ে আছে ছেলেটির চেয়ারের পেছনে, মুখে কোনো কথা নেই। ছেলেটি ডান হাতে লাইটার নিয়ে বসে আছে নিশ্চুপ, দৃষ্টি চপারের দিকে, আর বুড়ো তাকাচ্ছে আমার দিকে। তুমি রেডি?
রেডি।
আর আপনি?
হ্যাঁ, পুরো রেডি।
বলে চপার শূন্যে তুলল সে, নামিয়ে আনল ছেলেটির হাতে ঠিক 2 ফুট ওপরে। কোপ মারার জন্য প্রস্তুত। ছেলেটি তাকালো ওদিকে, তবে চেহারায় কোনো ভাব ফুটল না, শুধু ভুঁড়ু যুগল কুঁচকে রাখল। বেশ, তাহলে শুরু করা যাক।
আমি লাইটার জ্বালানোর সময় আপনি জোরে জোরে গুনবেন।
আচ্ছা, গুনব। বুড়ো আঙুল দিয়ে লাইটারের ঢাকনি খুলল সে। চাকায় জোরে মোচড় দিল। ঝিক করে উঠল চকচকে পাথর। আগুন ধরে গেল সলতেতে। জ্বলে উঠল ছোট্ট হলুদ শিখা। 1, ঘোষণা করলাম আমি। আগুন নেভাল না ছেলেটি, ঢাকনি নামিয়ে রাখল। 5 সেকেন্ড পরে আবার জ্বালল লাইটার। 2। কেউ কিছু বলছে না। লাইটারের দিকে এক দৃষ্টিতে চেয়ে আছে ছেলেটি। হাতে চপার নিয়ে বুড়ো তাকিয়ে রয়েছে ওদিকে। 3, 4, 5, 6, 7। বোঝাই যাচ্ছে এইটি খুব ভালো লাইটার। ঝিক করে ওঠে চকমকি পাথর। সলতে ছোট শিখা নিয়ে স্থিরভাবে জ্বলতে থাকে। আমি শুধু দেখছি ছেলেটির বুড়ো আঙুলের কারসাজি। বুড়ো আঙুল দিয়ে সে লাইটার চালাচ্ছে, নেভাচ্ছে। দম নিলাম আমি, 8 বলার জন্য প্রস্তুত। বুড়ো আঙুলে ঘুরল চাকা, ঝিকে উঠল চকমকি পাথর, জ্বলে উঠল ছোট্ট শিখা। 8 মাত্র বলেছি আমি, তখনই ঝড়াং করে খুলে গেল দরজা। সবাই ঘুরে তাকালাম। দোরগোড়ায় হাজির হয়েছে এক মহিলা, মাথা ভর্তি কালো চুল। 2 সেকেন্ড ওখানে দাঁড়িয়ে রইল সে, তারপর
কার্লোস, কার্লোস!
বলে চেঁচাতে চেঁচাতে ভেতরে ঢুকল। কবজি চেপে ধরল সে বুড়োর, ছিনিয়ে নিল চপার, ছুঁড়ে ফেলল বিছানার উপর। তারপর লোকটার কোটের ল্যাপেল ধরে ভয়ানক ঝাঁকাতে শুরু করল। সেই সাথে ঝড়ের বেগে তুবড়ি ছুটল মুখে। সে বুড়োটাকে বকছে, ভাষাটা সম্ভবত স্প্যানিশ। এত জোরে বুড়োকে ধরে ঝাঁকাচ্ছে যে চেহারাটাই চেনা যাচ্ছিল না।
আস্তে আস্তে কমে এলো ঝাঁকানোর বেগ। বুড়োকে এক ধাক্কা মেরে বিছানার ওপর পাঠিয়ে দিল মহিলা। বিছানার কোণে বসে চোখ মিটমিট করতে লাগলো বুড়ো। মাথা হাতড়ে দেখছে ঘাড়ের ওপর ওটা ঠিকঠাক মতো আছে কিনা।
দুঃখিত, এরকম একটা ঘটনার জন্য আমি সত্যিই দুঃখিত।
প্রায় নিখুঁত ইংরাজিতে কথাগুলো বলল সে।
দোষ আমারই, চুল ধুতে 10 মিনিটের জন্য বাইরে গেছি, অমনি সেই কাণ্ড ঘটিয়ে বসেছে কার্লোস।
মহিলার চেহারা করুণ আর বিমর্ষ দেখালো। ছেলেটি দড়ির বাঁধন খুলছে। আমি আর ইংরেজ মেয়েটি চুপচাপ দাঁড়িয়ে রইলাম।
কার্লোসের আসলে মাথা ঠিক নেই। আমরা আগে যেখানে থাকতাম সেখানে সে বাজি ধরে বিভিন্ন লোকের হাত কেটে 47টা আঙ্গুল জোগাড় করেছে, আর বাজিতে হেরে হারিয়েছে 11টা গাড়ি। শেষে সবাই হুমকি দিল ওকে নিয়ে পাড়া ছাড়তে হবে। এরপর ওকে নিয়ে এখানে চলে আসি আমি।
বিছানার ওপর বসা বুড়ো মিনমিন করে বলে উঠল।
আমরা তো ছোট্ট একটা বাজি ধরেছিলাম মাত্র।
মহিলা বলে চলল,
তোমার সঙ্গেও নিশ্চয়ই বাজি ধরেছিল।
হ্যাঁ, একটা ক্যাডিল্যাক।
ওর কোনো গাড়ি নেই, ওটা আমার। ওর বাজি ধরার মতো কিছু নেই, তবু বাজি ধরে। যা ঘটেছে তার জন্য আমি সত্যিই দুঃখিত।
এই নিন আপনার গাড়ির চাবি। টেবিলের ওপর চাবিটা রাখলাম আমি। আবার বিড়বিড় করল লোকটা।
আমরা তো ছোট্ট একটা বাজি ধরেছিলাম মাত্র।
কার্লোসের বাজি ধরার মতো কিছু নেই এ পৃথিবীতে, ওর কিছু নেই, কিচ্ছু নেই। ওর যা ছিল অনেক আগেই আমি তার মালিক হয়েছি। তবে এতে প্রচুর সময় লেগেছে আমার, অনেক কষ্টও করতে হয়েছে। শেষে পেয়েছি সব কিছুই।
ছেলেটির দিকে তাকিয়ে হাসল সে, করুণ ম্লান হাসি। এগিয়ে এলো সে টেবিলের সামনে, হাত বাড়ালো গাড়ির চাবিটি নেওয়ার জন্য। তখন আমি দেখতে পেলাম মহিলার হাতে কেবল বুড়ো আঙুলটিই আছে, বাকি সবগুলি আঙুলই কাটা।